পারবে, পাঁচ মিনিট দশ মিনিট, যতক্ষণ পারবে ততক্ষণই থেকো। তুমি এখন কি করছো দিদি? রোজ হবে না গো দিদি, এত কাজের মধ্যে থাকি না যে রোজ হয় না। আর আমার যা মানে যেভাবে থাকি দেখো না, ওই জন্য এখন ওই অন্য জায়গায় একটা টেডি বিয়ার বসিয়ে ছবি তুলছি, মানে আমার চেহারাটা আর দেখনযোগ্য নয় এখন। শুয়ে আছো, শরীরটা ক্লান্ত লাগছে নাকি? সেই জ্বরের পর থেকেই তোমার শরীরটা খারাপ হচ্ছে। হ্যাঁ, এই তারপর তোমার তো মনে হয় টাইফয়েড হয়েছিল না? ও পূর্ণিমা হালদার অন, ঠিক আছে অন থাকো। এই এটাও না আমার টেস্টিং, বুঝলে, আমি দেখছি যে আমি পারি কি পারি না। তোমরা সবাই করো, ঠিক আছে, কথা বলতে হবে না, আমি বেশিক্ষণ থাকবো না। ও বাবা, তোমার ফুসফুসে ইনফেকশন হয়েছে? অনুজাদি, কাকে দেখাচ্ছ গো? তোমার তাহলে মাটি ফাটি ঘাঁটতে না করেনি? ফুসফুসের ইনফেকশন আমার মেয়ের কলেজের একটা মানে ওর একটা বন্ধুরও হয়েছে, টানা এক মাস। প্রথমে তো বুঝতেই পারেনি, সমানে জ্বর সমানে জ্বর, তারপরে ধরা পড়লো। এবার সবাই তোরা যায় বলো, চিন্তাও লাগে, এতগুলো ছেলে মেয়ে একসাথে থাকে। পূর্ণিমা, তুমি কখন লাইভ করো আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। তুমি দুদিনই এসেছো, সুতরাং আমিও থাকবো, সে আমিও কথা বলতে পারি না পারি অন করে অবশ্যই রেখে দেবো। একটুখানি লিখে দিও। হ্যাঁ, তুমি দুপুরের দিকে সাধারণত আসো। হ্যাঁ হ্যাঁ, অন আছে, থাকো, কোনো অসুবিধা নেই। আমিও খানিকক্ষণ থেকে তারপরে কাজে কর্মে। এই দেখো, ঠিক আছে, অভ্যস্ত নয় তো, টেডি বিয়ার থেকে চলে গেছিলাম। ঠিক আছে দিদি, আছো থাকো, আমাকে অত লিখতেও হবে না। তুমি আছো যতক্ষণ থাকো থাকো, তারপরে তুমি তোমার মতন করে চলে যেও। সবাই শুধু একটু লাইক করে দিয়ে যেও।
আমিও বেশিক্ষণ থাকবো না গো, টেস্ট করে দেখলাম যে হয় কি হয় না। তোমরা যারা লাইভ করো পরে আমাকে একটু লিখে দিও তো যে এই যে টাইমটা তোমরা বলো অ্যাড হয়, এই টাইমটা কিভাবে অ্যাড হয়? মানে প্রত্যেকে যে কজন আমার এখানে পার্টিসিপেন্ট হলো তারা আলাদা আলাদা কতটুকু টাইম দিল সেইটুকুনি একসাথে মিলিয়ে হয় না কি হয়, আমি তো জানি না, সেই জন্য আমি একটু জিজ্ঞাসা করছি। পরে ধীরে সুস্থে যখন তোমাদের সময় থাকবে তখনই আমাকে বলো। হ্যাঁ অন রেখে দাও দিদি, আমিও অন রেখে দিচ্ছি, অন রেখে দিয়ে আমিও যাবো একটু এদিক ওদিকে। এই টেডি বিয়ার থাকুক মুখের গোড়ায়, আমিও যাচ্ছি একটু ওদিকে। হ্যাঁ তুমি তো ফার্স্ট লাইক করলে, আমার এখানে দেখাচ্ছে যে চারজন মানুষের পাশে পাশে একটা ফোর দেখাচ্ছে, তার মানে চারজন তো আছে, কিন্তু একটু লাইক করে দাও সবাই, তাহলে ভালো লাগবে। শিক্ষানবিশ তো আমি, ভালো লাগবে আমার। টেডি বিয়ার তুই থাক, হ্যাঁ আমি একটু আসি। আচ্ছা আমিও অন রেখে গেলাম, তোমরাও যারা যারা আছো অন করে রেখে দিয়ে। সমীর দাস, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমার বাড়ি কলকাতায়।